বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ আমরা শুনব ধৈর্য, পরীক্ষা এবং আল্লাহর ওপর পূর্ণ ভরসার এক বিস্ময়কর কাহিনী, পয়গাম্বার আইয়ূব আলাইহিসসালামের দীর্ঘ আঠারো বছরের পরীক্ষা। আইয়ূব আলাইহিসসালাম ছিলেন সম্মানিত, ধনী এবং আল্লাহ ভক্ত একজন নবী। অসীম সম্পদ, পশুর পাল, জমিদারি, সুখী পরিবার, যেন পৃথিবীর সব নেয়ামত তার ছিল। কিন্তু আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষা করেন। আর সেইভাবেই শুরু হল তার জীবনের সবচেয়ে বড় ইমতিহান। শয়তান তার ঈমান দেখে অস্থির হয়ে আল্লাহকে বলল, আইয়ূব তোমাকে ইবাদত করে কেবল ধন সম্পদের জন্য, এগুলো নিলে সে টিকবে না। আল্লাহ শয়তানকে সীমিত পরীক্ষা নিতে দিলেন। হঠাৎ একের পর এক বিপদ নেমে এলো। বাগানে আগুন, পশুর পাল মারা যাওয়া, জমি নষ্ট হওয়া, ঘর ভেঙে পড়া, সব সম্পদ মুহূর্তেই শেষ হয়ে গেল। কিন্তু আইয়ূব আলাইহিসসালাম শুধু বললেন, আল্লাহ যা দিয়েছেন তিনিই চাইলে ফিরিয়ে নিতে পারেন, সব প্রশংসা তার। শয়তান আবার অভিযোগ করল, সম্পদ নিলে লাভ নেই, তার সন্তান নিলে দেখো। অবশেষে সব সন্তানও দুঃখজনক মৃত্যুতে হারিয়ে গেলেন। কিন্তু তিনি ধৈর্য ধরে বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপর শয়তান বলল, তার শরীরের রোগ লাগানো হোক। আল্লাহ অনুমতি দিলেন। শুরু হল আঠারো বছরের ভয়ঙ্কর অসুখ। চামড়া ক্ষয়ে যাওয়া, ক্ষতবিক্ষত শরীর, মানুষ দূরে দূরে থাকত। কিন্তু তার স্ত্রী রইলেন পাশে। তিনি বলতেন, হে নবী, আল্লাহ আপনাকে কখনো পরিত্যাগ করবেন না। একদিন শয়তান তার স্ত্রীকে প্রলুব্ধ করল, তোমার স্ত্রীকে বলো আল্লাহর কাছে অভিযোগ করতে। স্ত্রী ভুলে গিয়ে সেটা বললে আইয়ূব আলাইহিসসালাম চোখে পানি নিয়ে বললেন, আমি বহু বছর সুস্থ ছিলাম, রোগে আছি মাত্র কিছুদিন, আল্লাহর নেয়ামতের তুলনায় আমি অভিযোগ করব? আঠারো বছরের ধৈর্যের পর আল্লাহর রহমত নেমে এলো। আল্লাহ বললেন, হে আইয়ূব, পা দিয়ে মাটি ঠেকাও। তিনি মাটি ঠেকাতেই বের হল বরকতময় ঝর্ণা। তিনি গোসল করলেন, পানি পান করলেন, আর তার রোগ সম্পূর্ণ নিরাময় হয়ে গেল। আল্লাহ তার পূর্বের সম্পদের দ্বিগুণ ফিরিয়ে দিলেন। এইভাবে শয়তানের সব জাল ভেঙে চুরমার হল। এই গল্প আমাদের শেখায়, যে ব্যক্তি সবর করে, আল্লাহর ওপর ভরসা রাখে, আল্লাহ তাকে কখনো পরিত্যাগ করেন না।